তো ভাই অনেকদিন পর টেস্ট ম্যাচের পরে এখন আবার ভাই T20 format শুরু হয়ে গেছে। আর ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের যে 5 ম্যাচের T20 series প্রথমে খেলা হবে, তার প্রথম ম্যাচটা ভাই গতকালকে অর্থাৎ 22 জানুয়ারি খেলা হয়ে গেছে ইডেন গার্ডেনে। ভাই কি দারুণ ম্যাচটা হয়েছে ভাই, একতরফা ম্যাচ, ওয়ান সাইডেড ম্যাচটা হয়েছে ভাই। ইন্ডিয়া ভাই ওয়ান সাইডেড ম্যাচটা জিতেছে এবং অন্যদিকে ভাই ইংল্যান্ড ভাই ওয়ান সাইডেড ম্যাচটা হেরেছে। কি দারুণ একটা আমরা ওয়ান সাইডেড ম্যাচ দেখতে পেলাম, ঠিক আছে। তো আজকে ভাই আমরা ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের প্রথম ম্যাচটা নিয়ে কথা বলবো। তো ভাই স্বাগতম সবাইকে বেঙ্গলি ক্রিকেট আড্ডা চ্যানেলে। তো সবাই ভিডিওটা প্রথম থেকে একদম লাস্ট অবধি দেখতে পারবে। তো আমরা পুরো ম্যাচ নিয়ে একদম ডিসকাস করব। ভাই ম্যাচটা যে ওয়ান সাইডেড হবে প্রথমে ভাই কেউ ভাবেনি। প্রথমে ভাই অনেকেই ভাই ভয় পেয়ে গেছিলো, ইভেন আমি নিজেও ভয় পেয়ে গেছিলাম, কারণ ইংল্যান্ড ভাই 4টে ভাই ফাস্ট বোলার খেলাচ্ছিল আর আমাদের ভাই 3টে স্পিনার খেলাচ্ছিল, আর শুধুমাত্র একজনই ফাস্ট বোলার আমাদের টিমে ছিল, যে হলো ভাই অর্শদীপ সিং। যদিও ভাই কম্পু পান্ডিও ছিল অর্শদীপের সঙ্গে, কিন্তু ভাই আমরা 3টে ভাই স্পিনার দেখে ভাই আমরা ভয় পেয়ে গেছিলাম, কারণ আমাদের ডেথ ওভারে কী হবে, কারণ আমাদের ভাই ডেথ ওভারের ভাই এসও ছিল না।
আরে এসটা কে?
ভাই এস বলতে ভাই এখানে মোহাম্মদ শামির কথা বলেছি, ভাই মোহাম্মদ শামিকে প্রথম ম্যাচে খেলায়নি। তো সূর্যকুমার যাদব 2025-এর ভাই প্রথম T20 ম্যাচের ভাই টসটা জিতে নেয় এবং প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় এবং ভাই প্রথমে ভাই ব্যাটিং করতে নেমে ইংল্যান্ড টিম ভাই যেভাবে শুরু করে ভাই কেউ আশা করেনি। ভাই অর্শদীপ সিং ভাই প্রথম ওভারেই ভাই ফিল সল্টের উইকেটটা নিয়ে নেয় আর এবং ভাই লিডিং উইকেট টেকার হয়ে যায় টিম ইন্ডিয়ার জন্য। হ্যাঁ ভাই অর্শদীপ সিং ভাই 97 উইকেট নিয়ে নেয় ভাই, যেটা ভাই T20 আইতে ভাই ভারতের জন্য সবচেয়ে বেশি উইকেট, ঠিক আছে না। তোমরা দেখেছো ভাই এই লিস্টের মধ্যে বুমরাও আছে, হার্দিক পান্ডিয়াও আছে, কিন্তু ভাই অর্শদীপ ভাই 61 ম্যাচে 97 উইকেট নিয়ে নিয়েছে, তাও ভাই বুমরার চেয়ে বেশি। বুমরা ভাই 70টা ম্যাচ খেলে 89টা উইকেট নিয়েছে। এবং ভাই এই লিস্টে ভাই চাহালও আছে, হার্দিক পান্ডিয়াও আছে। চাহাল ভাই 2 নম্বরে আছে। তবে ভাই এদেরকে পারিয়ে ভাই অর্শদীপ চলে গেছে 61টা ম্যাচে, ও ভাই সবচেয়ে বেশি উইকেট টেকার হয়ে গেছে ইন্ডিয়ার জন্য T20 আইতে। আর ভাই পাওয়ার প্লেতে ইংল্যান্ড টিম মাত্র 38 রান করে এবং 2 উইকেট হারিয়ে যায় ওদের। তারপর ভাই হ্যারি ব্রুক এবং জস বাটলারের মধ্যে কিছু সময় একটা পার্টনারশিপ হলেও তা বেশি সময় ধরে রাখতে পারেনি। ভাই বরুণ চক্রবর্তীর নামের তুফানটা এসে একই ওভারে হ্যারি ব্রুক এবং লিয়াম লিভিংস্টনকে আউট করে দিল। তারপর ভাই সবাই আশা করে বসেছিল যে হয়তো জেকব বেতেল ভালো খেলবে, কারণ ভাই জেকব বেতেল খুব ভালো দুর্দান্ত ফর্ম নিয়ে এসছে। তাছাড়া ভাই গত আইপিএল অকশনে আরসিবি টিম জেকব বেতেলকে ভাই ওদের টিমে নিয়েছে, তার খেলা দেখার জন্য ভাই সবাই উৎসাহিত হয়ে বসেছিল। তবে ভাই ব্যাটিংয়ের নামে জেকব বেতেল শুধু সংঘর্ষই করে গেল, বরুণ চক্রবর্তীর বল কোথা দিকে আসছে কোথা দিয়ে যাচ্ছে কিছুই বুঝতে পারলো না এবং 14 বলে 7 রান করে আউট হয়ে গেল। একজন তো ভাই পেছন থেকে চিৎকার দিয়ে বললো যে আরসিবি টিমে আসার জন্য নাকি জেকব বেতেলের এই অবস্থা। তাছাড়া ভাই শুধু জেকব বেতেল নয়, ফিল সল্ট এবং লিয়াম লিভিংস্টন, জেকব বেতেল তিনজনই আরসিবি টিমের প্লেয়ার ভাই। আরসিবি টিম তিনজনকেই নিয়েছে আর তিনজনেরই ভাই এইভাবে স্ট্রাগল করেছে। যদিও ফিল সল্ট এবং লিয়াম লিভিংস্টন বেশি বল খেলেনি, ওরা ভাই খুব তাড়াতাড়ি এসে খুব তাড়াতাড়ি চলে গেছিল, কিন্তু ভাই জেকব বেতেল 14 বলে 7 রান করে স্ট্রাগল করে চলে গেছে। এই ধরনের ব্যাটিং স্ট্রাগল দেখে ভাই ইংল্যান্ডের সাথে সাথে ভাই আরেকটি দলের ভাই মন খারাপ হয়ে গেছিল। হ্যাঁ ভাই আরসিবি টিমেরও মন খারাপ হয়ে গেছিল, একজন তো ভাই ডিপ্রেশনে চলে গেছিল, একজন তো ভাই বলছে আর কি করবো ম্যাচ দেখে, আমাদের তিনজন প্লেয়ারই আউট হয়ে গেছে, ঠিক আছে না, বিরাট কোহলিও নেই এই টিমের মধ্যে। তারপরে ভাই পাশের একজন বললো যে ভাই এটা আরসিবির ম্যাচ না, রেড ড্রেস পরা ভাই প্লেয়ারগুলো ভাই ইংল্যান্ডের প্লেয়ার, আর ইন্ডিয়া এবং ইংল্যান্ডের মধ্যে ম্যাচ হচ্ছে। তারপর ভাই আবার খেলা দেখার জন্য বসলো সে। এবং যখন সে বুঝতে পারলো যে রেড ড্রেস পরা প্লেয়ারগুলো ভাই ইংল্যান্ডের প্লেয়ার, আরসিবির প্লেয়ার নয়, তখন তার মনে একটু আনন্দ লাগছিল যে ইন্ডিয়া এবং ইংল্যান্ডের মধ্যে ম্যাচ হচ্ছে এবং ইন্ডিয়া ম্যাচটা জিতছে। তবে যাই হোক, ইংল্যান্ডের ভাই ব্যাটসম্যানদের মধ্যে একমাত্র জস বাটলারই ভাই একাই ফাইট করে গেছে। 44 বলে 68 রান করেছে, তাও ভাই টিম 132 রানে ভাই থেমে গেল। 44 বলে 68 রানের মধ্যে ভাই একমাত্র ভাই হার্দিক পান্ডিয়াকে ভাই খুব মার পড়েছে। হার্দিক পান্ডিয়া এক ওভারে ভাই 4টা 4 এবং 2 রান, টোটাল মিলিয়ে ভাই 18 রান এক ওভার তুলে নিয়েছে। আর সেটা ভাই জস বাটলারই হার্দিক পান্ডিয়াকে এভাবে মেরেছে। আর হার্দিক পান্ডিয়া এভাবে মার দেখে ভাই ও শামির দিকে ভাই নজর মেলায়নি। শামি ভাই ড্রেসিং রুমে বসে আছে, ও ভাই যেই না ভাই হার্দিক পান্ডিয়ার এই বল থেকে ভাই তাকাচ্ছিল ওর দিকে, ও ভাই চোখ ফিরিয়ে নিয়েছিল। তবে ভাই জস বাটলারের ক্যাচটা যে নীতিশ কুমার রেড্ডি নিয়েছে, খুব ভালো ক্যাচটা নিয়েছে। তাছাড়া ভাই রিঙ্কু সিংও একটা ভালো ক্যাচ নিয়েছে। তারপর ভাই 133 রানের পিছা করতে গিয়ে আমাদের ভারতীয় টিম থেকে সঞ্জু স্যামসন এবং অভিষেক শর্মা মাঠে নামলেন এবং জস বাটলার তার প্রথম মেইন বোলার জোফরা আর্চারকে প্রথম ওভারটা ডালার জন্য দিলেন। যদিও ভাই সঞ্জু স্যামসন প্রথম ওভার থেকে মাত্র একটি সিঙ্গেলই নিতে পারলো এবং 2 নম্বরে ভাই পুরো ম্যাচের উসল নিয়ে নিল। 2 নম্বর ওভারে ভাই সঞ্জু স্যামসন ভাই বদলা নিয়ে নিল। ভাই গেস অ্যাটকিনসনের ওভারে ভাই 22 রান তুলে নিয়েছে। আর হার্দিক পান্ডিয়াকে যে জস বাটলার মেরেছিল তার বদলাও ভাই সঞ্জু স্যামসন নিয়ে নিয়েছে। তবে 3 নম্বর ওভারে জস বাটলার ভাই তার আরেকজন মেইন বোলার অর্থাৎ সবচেয়ে বেশি স্পিডের বোলারকে মার্ক উডকে ভাই বল থামায় এবং মার্ক উডের ওভারে ভাই সঞ্জু স্যামসন অনেকটা স্ট্রাগল করেছিল। আর সঞ্জু স্যামসন ভাই 20 বলে 26 রান মানে আউটও হয়ে গেছিল পরের ওভারে জোফরা আর্চারের ওভারে। তবে ভাই যেভাবে ভাই অভিষেক শর্মা খেলেছে ভাই, কি স্পিড, মার্ক উড ভাই 153 স্পিডে ভাই বোলিং করেছিল, কিন্তু ভাই বাইরে বেরিয়ে ভাই অভিষেক শর্মা যেভাবে ছক্কা মারছিল ভাই, মার্ক উড ভাই নিজেও ভাই অবাক হয়ে গিয়েছিল। এত স্পিডের বল যেভাবে মারছে ভাই, যেভাবে ভাই বাউন্ডারির বাইরে নিচ্ছে। আর মাত্র 34 বলে 79 রান মেরে অভিষেক শর্মা ভাই একতরফা ম্যাচ করে দিয়েছিল, ঠিক আছে না? যদিও আদিল রশিদ একটা ক্যাচ ছেড়েছে এবং 12 ওভার 5 বলেই আমাদের ইন্ডিয়া টিম জিতে গেছে। তবে এই ম্যাচেও সূর্যকুমার কিছু করতে পারেনি, সূর্যকুমার শুধু টসটাই জিততে পেরেছে, বাকি ভাই কিছু করতে পারেনি। ব্যাটিংয়ে এসে ভাই 0 রান মারেই চলে গেছে। যদি ম্যাচটা ভাই এত হাই স্কোরের ম্যাচ ছিল না, তাই বলে কিছু হয় না। আর এভাবেই ভাই আরো 43 বল থাকতে ইন্ডিয়ান টিম জিতে গেছে ম্যাচটা, একতরফা ম্যাচ জিতেছে। তো তোমাদের কি মনে হয় যে দ্বিতীয় ম্যাচটা হবে 25 তারিখে, এই ম্যাচে কি ইংল্যান্ড টিম কামব্যাক করতে পারবে নাকি ভাই ইন্ডিয়া ভাই ডমিনেটই করবে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাবে। আর এই ম্যাচের সবচেয়ে ভালো দৃশ্য তোমার কি লেগেছে ভাই সেটাও কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক এবং শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এই ধরনের আকর্ষণীয় ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকুন। তো মিলছি আরেকটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই, ধন্যবাদ।